আমি গ্রামের লোককে বলেছি, যেভাবেই হোক আমি তাদের হাত পা ধরে রাস্তা করাবই।
দীর্ঘদিনের দুর্ভোগের অবসান, ডোমকল ব্লকের গরিবপুরে নতুন পিচ রাস্তার শুভ শিলান্যাস। মুর্শিদাবাদের ডোমকল ব্লকের তেরো নম্বর গরিবপুর অঞ্চলে চাঁদপুর গ্রামের বড় পাকুড়তলা থেকে পুরা চাঁদ পর্যন্ত নতুন পিচ রাস্তা তৈরির কাজ শুরু।
ডোমকল পঞ্চায়েত সমিতি তত্ত্বাবধানে গরিবপুর অঞ্চলের চাঁদপুর গ্রামের বড় পাকুড়তলা হইতে পোড়াচাঁদ পর্যন্ত প্রায় তিনশো তেইশ কিলোমিটার প্রায় রাস্তা রাস্তা আমরা উদ্বোধন করলাম। উদ্বোধন আমরা কাজটা অলরেডি শুরু করছি।
এই রাস্তা দীর্ঘদিনের চাহিদা ছিল এলাকার মানুষের। বহুবার আবেদন ও দাবির পর অবশেষে সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে আজ থেকে। রাস্তা হলে উপকৃত হবেন হাজারো মানুষ বলে জানিয়েছেন জনপ্রতিনিধিরা।
তখন যেটা হলো, বড় পাকুড়তলা থেকে পোড়াচাঁদ তিনশো তিরিশ মিটারের পিচ রাস্তা নির্মাণ, সেটা নতুন হচ্ছে রাস্তাটা। এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট কৃষিজীবী মানুষ, তাদের কলা চাষ আছে, তারা উপকৃত হবে, তাই ভেবে আমরা রাস্তাটা আজ শিলান্যাস করলাম।
আচ্ছা, গ্রামে তো অনেক রাস্তা বাকি আছে, এই রাস্তাটা হঠাৎ করে করা কি, এটা কি চাহিদা আলাদা করে ছিল নাকি?
হ্যাঁ, চাহিদা ছিল আমাদের মা মাঠের মাঝের রাস্তা, এবং আমাদের এখানে সবাই কলা চাষ করে এবং কলার গাড়িগুলো ঢোকে না, যাতে কলার গাড়িগুলো ঢোকে, চাষিরা ন্যায্য দামে কলা বিক্রি করতে পারে, সেই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম সেন্টু রহমান, আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ডোমকল সমষ্টি উন্নয়ন প্রকল্পে নয় লক্ষ সাতানব্বই হাজার একশো বাষট্টি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে এই রাস্তা। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য হাজিকুল ইসলাম, প্রধান অতিথি পঞ্চায়েত সমিতির সভাপতি শাহানা বিশ্বাস, এছাড়াও পূর্ত কর্মাধ্যক্ষ মাহবুব হাসান, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ হাসিবা খাতুন ও পঞ্চায়েত সমিতির সদস্য সেন্টু রহমান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। উদ্বোধনের পর এলাকায় দেখা যায় আনন্দের পরিবেশ। সাধারণ মানুষের বক্তব্য, অনেকদিন কষ্টে ছিলাম, আজ রাস্তা উদ্বোধন হলো, এটাই আমাদের বড় পাওয়া। সেন্টু রহমান জানালেন, তার এলাকায় আরও রাস্তা স্কিম প্রস্তুত, শিগগিরই এক কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা টেন্ডার ডাকা হবে।
তখন যেটা হলো।
আমি এখানকার আজকে যে তেরো নম্বর গরিবপুর অঞ্চলে আমার পঞ্চায়েত সমিতির সদস্য সেন্টু ভাইয়ের তত্ত্বাবধানে বা পঞ্চায়েত সমিতির থেকে ফিফটিন ফান্ড থেকে এই রাস্তাটা করা হচ্ছে, মানে বড় পাকড়তলা থেকে পোড়াচাঁদ পর্যন্ত তিনশো তিরিশ কিলোমিটার, তিনশো তিরিশ মিটার। তো এখানে বিশেষ করে কলা চাষিদের জন্য, মানে সেন্টু ভাই আমার সঙ্গে আলোচনা করতো, এই রাস্তাটা খুবই দরকার দিদি, সেই জন্য এটাকে মাথায় রেখে আমরা আগে এটার স্কিম করেছি। আর বিভিন্ন রাস্তা আপনারা হ্যাঁ সত্যি আছে, এখনও খারাপ আছে, আমরা চলছে বা জেলা পরিষদের সদস্য আছে হাজিকুল ইসলামের সাথে কথা হয়, এমপিলের থেকে অনেক কিছু আমাদেরকে সাহায্য করেন। আর সেই ক্ষেত্রে মানে আমি সামনের দিনে জেলা পরিষদ এবং এমপি সাহেবের কাছে আবেদন রেখেছি যে আমাদের যেন এই তেরো নম্বর গরিবপুর অঞ্চলের যে রাস্তাগুলো বাকি আছে সেগুলো যেন তাড়াতাড়ি মানে সংশোধন করা হয় বা সেই কাজটা যেন আমি সম্পূর্ণ করতে পারি, এটা আমার পরিকল্পনা আছে।
ধন্যবাদ।